মা করে দেবে।
খুব ভীত আমি আজকে।
ডোরেমন, ডোরেমন আর নোবিতার ঘর মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আজকে তো ডে 3 আর আজকে আমরা সবাই মিলে বেরাচ্ছি, যাবো হচ্ছে মানালি। আর এখন আমরা বসে আছি রেস্টুরেন্টে, কারণ আলুর পরোটা আর চা না খেলে ইনকমপ্লিট পুরো ব্রেকফাস্টটা। তো এখন খাওয়া দাওয়া করে সবাই যাবো। আর সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে কেন? মনে হচ্ছে খাস খবর বলছি, নিউজ বলছি। হ্যালো বলে দাও।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলু পরাঠা খাবো। আজকে আমরা রেস্টুরেন্টে বসে আছি, একটা সুন্দর দারুণ খেতে ভালো লাগবে।
বলে দিল। সবাই এখানে ব্যস্ত কাজে।
সাহেবদা গুড মর্নিং।
কিছু বলতে চাও?
Good morning. খুব ভীত আমি আজকে, প্রায় 10-11 ঘন্টার জার্নি, এই জন্য খুব এমনি ভয়তে রয়েছি।
গুড মর্নিং দাদা।
Good morning.
Good morning.
Good morning. Good morning. তোমার signature
Good morning.
Signature একটু করে দেবে? হবে নাকি?
Wow,
হবে।
শ্রেয়ান, আজকে তো মামাইকে একটা কিস করে দিতে হবে।
মা, তো আমি একটা কিস দিই।
দাও।
Happy kiss day.
Happy kiss day.
তো গরম গরম আলুর পরোটা, এদিকে চাটনি আর ওদিকে হচ্ছে চা দিয়ে আজকে দিনটা শুরু। চলো এবার খাবো আমরা। ভিউটা মানে এখানে খেলা করতে করতে ভিউটা দেখো, দারুণ দারুণ ভিউটা। ধর্মশালা stadium, বরফের পাহাড় দেখা যাচ্ছে, সাথে খেলা দেখবো এখানে বসে, দারুণ। পাহাড়ের ভিউ দেখতে দেখতে এখন আমরা লাঞ্চ করব। এই যে আমাদের ম্যাডাম। তো এখনো অনেকটা পথ যেতে হবে মানালির জন্য, মানে প্রায় এখনো আমরা 8টার সময় গিয়ে পৌঁছাবো, প্রায় অনেক ঘন্টা। তো চলো একটু লাঞ্চ করে নিই।
এবার আমি করব।
কি দিচ্ছে?
আহারে শোনা তো,
বাইরে ফেললেই তোমার বলছি।
কি করছো?
ঠান্ডা লাগছে একবার, একবার গরম লাগছে। এতটা লং জার্নি, প্রায় 7-8 ঘন্টা আমরা গাড়িতে এইভাবে বসা। তো ফাইনালি আমরা হাইওয়েতে উঠলাম, মনে হচ্ছে কত জনম পর হাইওয়ে দেখলাম। আর মানালি যেতে আর 2.5 থেকে 3 ঘন্টা লাগবে।
কত সুন্দর।
যেতে যেতে পাহাড়টা এত সুন্দর লাগছে, পুরো অন্ধকার, আর পাহাড়ের উপরে বাড়িগুলোতে লাইট গুলো জ্বলে উঠেছে। জাস্ট ওয়াও। আচ্ছা দেখো কি দারুণ লাগছে দিদি বাদিকে। হোটেলে, এটা আমাদের হোটেল। তো তুমি ওকে
ঠান্ডা লাগছে,
প্রচন্ড ঠান্ডা এখানে, তুমি জ্যাকেটটা পরো তাড়াতাড়ি।
আমাকে ঠান্ডা লাগছে।
আমি জ্যাকেট পরবো?
এই হলো রুম। আচ্ছা রুমের বাইরেটা এই তো সিঁড়ি থেকে আসো। চাঁদটা বেরাচ্ছে, এখনো পুরোপুরি বেরায়নি, বেরালে তো আরো অসাধারণ লাগবে, ওটা দেখাবো আমি। চলো ওঠো।
আসো আসো আসো, দেখো কি অবস্থা, কি করেছে।
এই পুকুসানা তো দারুণ রুমটা, নিচটা দেখাও সিঁড়িটা। ব্যাপারটা হচ্ছে এই হলো ব্যাপার। বাইরেটা হচ্ছে এই হচ্ছে খাওয়া দাওয়া।
আর একটা প্লেট লাগবে।
তোমার এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? নোবেতা, ডোরেমন।
ডোরেমন, ডোরেমন আর নোবিতার ঘর মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তাই মনে হচ্ছে, দেখো পুরো সেরকম মনে হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
একটা জিনিস বলি, তোমার ঠিক পেছনে যে দাদা বসে আছেন, দাদা কিন্তু জোকা থেকে এসেছে। মানে আমরা সবাই বাঙালি এইখানে, আর দাদা জোকা, দাদাকে দেখো, দাদা জোকা থেকে এসেছেন।
ও
দাদার বাড়ি জোকাতে, বেহালাতে। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমরা যাই প্রতিদিনই, তো ওখান থেকে দাদা এসছে।
জোকা বেহালা, হ্যাঁ আমাদের ওই সাইডে তো।
খুবই ভালো মনোরম পরিবেশে আমরা কিন্তু ডিনার করছি। চলো খেয়ে নিই।
আমি রাইস নেবো, রুটি আমি খাবো না।
চলে গেছে।
আরে এই রুমে গরম নাও।
এটা কি হচ্ছে বলো তো?
রুম হিটার, কয়লা জ্বালাচ্ছে মনে হয়।
এটা হচ্ছে রুম হিটার, কয়লা দিয়ে রুম হিটার।
এটাকে তন্দুর বলে, তন্দুর
কয়লা নেই, কাঠ কাঠ।
তান্দুর বলে। আচ্ছা কাঠ জ্বালাচ্ছে।
কাঠ জ্বলে, হ্যাঁ তন্দুর বলে এটাকে। এটা হিমাচলি অনেক বাড়িতেই পেয়ে যাবে, লাদাখে পেয়ে যাবে, স্পিতি, লাহুল।
ওয়াও, বেশ নতুনত্ব জিনিস দেখলাম না আমরা।
কাশ্মীরে বলে এটা বুখারি থাকে ম্যাক্সিমাম, যেগুলো ঠান্ডার জায়গা থাকে।
না, এটা থাকে বাড়িতে থাকে, এটা লোকের মোটামুটি
এটার মাল্টিপল ইউজ, এক তো ঘর গরম করে, দ্বিতীয় ইউজ হচ্ছে এই যে এর ওপরের জায়গাগুলো, এতে জল গরম, কোনো কিছু বয়েল করা, ভাত টাত সব হয়ে যায়,
ছোটখাটো জিনিস যে কোনো কিছু করা যাবে।
বাহ, দারুণ জিনিস দেখলাম কিন্তু আমরা, সত্যি এরকম জানা ছিল না আমাদের।
বাহ হুম
কারেন্ট অফ থাকলে এটাতেই রান্না বান্না হয়।
রান্না বান্না সব এতেই হয়ে যায়।
বাহ, দারুণ।
বাহ।